আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
ভাই, আমাদের মাইন ভাই তো এবার নির্বাচনে দাঁড়াইছে, আপনারা ভোট দিয়া মাইন ভাই মাইন ভাইকে সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই ভোট দেবো, কেন দেবো না?
জি ভাই।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি, ভালো আছি।
আমাদের মাইন ভাই মুলামার খা চেয়ারম্যানকে দাঁড়াইছে, মাইন ভাইকে ভোট দিয়া সবাই জয়যুক্ত করবেন।
মাহিম ভাই চেয়ারম্যান দাঁড়াইছে, মোলা মার্কা কিন্তু একটা ভোট দিয়েন, ঠিক আছে নি?
হুম।
ভোট দিয়েন একটা। আসসালামু আলাইকুম। আমগো মাহিম ভাই তো এবার চেয়ারম্যান দাঁড়াইছে, একটা মূলা মার্কা ভোট দিয়েন।
চৌধুরী ইউনিয়ন কোন নেতা আছে? বিপুল ভোটে পাস করবে এমন কোন নেতা আছে? এইবার পাস করবে এমন কোন নেতা আছে?
এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন চৌধুরীবুদুর ইউনিয়নের বিশাল বড় এক মিছিল নিয়ে মাহিম ভাই।
সেই নেতা তাই ভাই, এবার যাবে বিপুল ভোটে তাই ভাই,
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন মানবতার ফেরিওয়ালা তিনবারের রানিং চেয়ারম্যান মাহিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি তিনবারের নির্বাচিত চেয়ারম্যান। আপনারা আপনারা কোন রাস্তাঘাট, বাড়িঘর, স্কুল, কলেজ কোন উন্নয়ন করতে পারি নাই, কিন্তু এবার চতুর্থবারের মতো আমাকে সুযোগ দেন আপনারা। আপনাদের ঘর বাড়ি সব রাস্তাঘাট, স্কুল, কলেজ সব উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমার মার্কা জানেন তো কি? মার্কা কি? মার্কা কি? আমার বিরুদ্ধে চেয়ারম্যান হয় হয় তিনবার বিরোধিতা কইরা ওই তিনবার হারছে, কিন্তু ওই এবার লুচ্চামি করে, ওই বউ বন্দক দিয়ে নির্বাচন করে, ওর কাছে কোনো টাকা পয়সা নাই, ওই মানুষের কাছে টাকা নিয়ে টাকা মাইর মাইর মেরে দেয়। ভাই ও বোনেরা, বিজয়ের পর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
মার্কা।
মার্কা।